তা নমস্কার, Swadesh E Ghor Konnya থেকে আপনাদের সবাইকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। হয়তো আপনারা ভাববেন যে চন্দন দা আজকেও বহুদিন পর দেখতে পেলাম, তা কেন সেটা বৌদি বলবে।
আজকে বিশেষ হলো যে আমার বাগানে বিভিন্ন ধরনের সবজি হয়েছে এবং ফল হয়েছে। তো অনেক দিন ধরেই আমার ইচ্ছে ছিল আমি কিছুটা চন্দনদাকে দেব। আর গন্ধরাজ লেবু ভীষণ পছন্দ করেন চন্দনদা, তো তাই জন্য আমি ডেকেছি।
একদম সত্যি।
আর তার সাথে সাথে আজ যেহেতু আমাদের বৃহস্পতিবার নিরামিষ পালন করা হয়, তো বিভিন্ন ধরনের সবজি দিয়ে খুদের চালের ভাত এবং খারকোল পাতা বাটা, খারকোল পাতা বাটা দিয়ে আজকে চন্দনদার স্বাগত হবে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া।
ও বৌদি খুদে দিলে ভাত, ও ও
তো ভিডিওটা আমরা শুরু করি, আর কি কি সবজি দেব, ফল দেব, সবগুলো শেয়ার করব। তার সাথে সাথে আরো বিভিন্ন ধরনের মজার কথাবার্তা, গল্প সবটাই হবে।
একদম
তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমাদের কাছে অনুরোধ। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে অবশ্যই মনে।
অবশ্যই। কিন্তু হ্যাঁ, আজকে কিন্তু আমি বৌদির হাতে খুদের চালের ভাত আর খারকোল পাতা বাটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খারকোল পাতা বাটা, হ্যাঁ
একদম। তো সত্যি বন্ধু, আমাদের এখানে যে এত টেম্পারেচার বেড়ে গেছে রোদের, যতটা পারবেন আপনাদের মানে একটা শরীরটাকে একদম নিরামিষ থেকে শুরু করেন, যত কন্ট্রোল করবেন মাছ মাংস
হ্যাঁ, প্রচুর রোদের, হ্যাঁ হ্যাঁ প্রচুর। হুম হুম, নিরামিষ থেকে যত শাকসবজি খাওয়া যাবে এই গরমে ততটাই শরীরের জন্য আমাদের উপকারী।
ভালো।
আর খারকোল পাতাটা একদম আমার নিজের বাগানের, সবটাই কাটা বাটা সবটাই আজকে শেয়ার করবো তোমাদের।
আর খারকোল পাতা হয়তো যারা মানে শহর অঞ্চলে থাকেন তারা হয়তো তারা চেনেন না, কি বৌদি?
হ্যাঁ না, হ্যাঁ আমরা, হ্যাঁ হ্যাঁ,
আর সত্যি যে গ্রাম অঞ্চলের মানুষরা আপনারা সকলে চেনেন যে খারকোল পাতা কি। আর খারকোল পাতা এতই একটা মানে কি সুস্বাদু রেসিপি, দারুণ।
সুস্বাদু রেসিপি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাটা খেলে না দিল তো পুরো গার্ডেন গার্ডেন হয়ে গয়া আর শুনে। আর খুদের চাল, হ্যাঁ খুদের চাল আপনারা তো হয়তো অনেকেই শহর অঞ্চলে অনেকেই দাদারা বাস করেন, কিন্তু সেখানে কি জানেন তো পালিশ করা চাল,
হ্যাঁ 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 হ্যাঁ, পালিশ কলা চাল পাওয়া যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিনিকেট চাল, হ্যাঁ হ্যাঁ,
স্বর্ণ চাল, মিনিকেট চাল, কিন্তু খুদের চাল অ্যাকচুয়ালি গ্রাম বাংলায় যে আমরা আগে ছোটবেলায় একদিন ছিল, সত্যি কথা বলতে গেলে একদিন ছিল যে মানে কি দিন আনা দিন খাওয়া, তখন বাবা মারা সেই খুদের চাল ভাত কিন্তু আমাদের খাইয়েছে।
দিন খাওয়া, হ্যাঁ খাইয়েছে, হ্যাঁ
আর সেই খুদের চাল আজকেও কিন্তু ফিরে এসছে, শুধু আমাদের কাছে নয় সকলের কাছে, এমনকি খুদের চাল বড় বড় রেস্টুরেন্টে পাওয়া যায়, কি বৌদি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় রেস্টুরেন্টে পাওয়া যায়, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো অবশ্যই আমরা খুদের চালটা কীরকমভাবে বানাই আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর সঙ্গে থাকবেন, ফুল video দেখবেন, নাহলে কিন্তু রেসিপিটা আপনারা বুঝতে পারবেন না কি।
হ্যাঁ হ্যাঁ, রেসিপিটা কি বুঝতেই পারবেন না।
আর স্কিপ করলে আপনারা তো মিস্টেক করবেন একদম।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে লেট করুন না, তাড়াতাড়ি একদম দুপুর টাইম, খাবার টাইম, আর ভুড়ি ভুড়ি ভোজন করতে হবে। তারপর খারকোল পাতা দিয়ে চাপ নেই, দিল তো পুরো। চলো বৌদি।
গান গান এখানে।
তো বৌদি চলো দেখি তোমার কি লাউ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাউ পাতা, হ্যাঁ এই তো লাউ ধরে নাই, লাউ পাতা তোমরা হ্যাঁ কচি কচি দেখে কাটো।
এই তো লাউ। আচ্ছা লাউ কি বানাবো?
এই দেখো এটা কাটো, ডগাগুলো কাটো, এইখান থেকে নাও, হ্যাঁ এখান থেকে নাও, ডগাটা কাটো,
আচ্ছা কোনটা কাটবো বলো? ডগাবো না? আচ্ছা, ও সত্যি বন্ধুরা এত সুন্দর লাউ এই অবধি।
এই পর্যন্ত কাটো, এই পর্যন্ত, হ্যাঁ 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 কাটো কাটো, হ্যাঁ এটা কাটো, এই ডগাটা কাটো,
এই নাও, এটা দিচ্ছি, এই নাও, এই নাও। সত্যি বন্ধুরা এত সুন্দর কচি লাউ যে মানে কি আমি সত্যি, আমি একটা চাষিবাসী ঘরের ছেলে, আপনারা সকলে জানেন, কিন্তু সত্যি বাজারের ভেতরে যে বৌদি এত সুন্দর বাড়ির ভেতরে এত একটা মানে গার্ডেন বানিয়েছে। আর বৌদি বলো কোনটা বানাবো?
এই তো, এই তো, এইটা নাও, এটা এটা একসঙ্গে নিয়ে নাও, আর এইটা একটা নিয়ে নেবে একটু, তাহলে দু চারটে।
কাটাবো? আচ্ছা আচ্ছা আচ্ছা। ও সত্যি বৌদি আমি চাষি ভাই হয়ে আমি তোমার সঙ্গে পারলাম না সত্যি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এইটা এটা
এখন আমার বাড়িতে এখন লাউ নেই, কুমড়োও নেই, সবে লাগাবো। এখন বৌদি?
ওই যে ওই উঠে রয়েছে, ওইটা নিয়েছে।
আচ্ছা আচ্ছা, ও সলিড সলিড।
হ্যাঁ
হুম।
একেবারে কচি বন্ধুরা, গ্রাম বাংলার লোক।
আর সত্যি বন্ধুরা একটা কথা আমি বলতে চাই, দেখুন যে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন, এই যে ডালটা, এর মধ্যে কি আছে বৌদি?
হ্যাঁ জামরুল,
এই জামরুল যে এত ধরা ধরেছে, আমি ক্যামেরাম্যানকে বলবো কাছে আসতে, ক্লোজ আসতে, যে এত জামরুল যে গাছটা পুরো ডালটা পুরো কিন্তু একদম ঝুলে গেছে। ও সত্যি বৌদি জামরুল জামরুলই। এই দেখো পড়ে গেছে একটা গো।
চারিদিকে ডালগুলো ভেঙে গেছে, এত জামরুল ধরেছে।
হ্যাঁ এত ওয়েট সত্যি।
ওই সত্যি ই ধরে আছে।
তাহলে বৌদির কাছে একটা অ্যাডভান্স থাকলো পটল রতির রেসিপি, তাই তো?
হ্যাঁ পটল লতি রেসিপি অবশ্যই দেখাবো, চন্দন দাকে খাওয়াবো নিজের হাতে রান্না করে।
সবাইকে দেখাবে তো একদম। আর হ্যাঁ বন্ধুরা, আমার পার্সোনাল চ্যানেল আছে আদিবাসী ফ্যামিলি ব্লগ, আর এখন এসছি আমি স্বদেশে ঘর কন্যায়, তা দুটো চ্যানেলটা আমি অ্যাড করে চলি। আর অবশ্যই আপনারা যারা আদিবাসী ফ্যামিলি ব্লগকে ফলো করেন, আপনাদেরকে বলবো যে আমার বৌদিকে যে স্বদেশের রান্নাঘরের ব্লগটা অবশ্যই ফলো করবেন। কি বৌদি, সবাইকে বলো ফলো করে।
হুম হ্যাঁ হ্যাঁ একদম একদম। কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটাও যদি কমেন্ট করে জানানো হয়, রেসিপি নিয়ে করি।
হ্যাঁ, আর অ্যাকচুয়ালি আমরা কিন্তু রেসিপি নিয়েই করি, আর কী ধরনের রান্না চাই আমাদের কমেন্টে জানাবেন, অতি অবশ্যই কিন্তু আপনাদেরকে রেসিপি করে জানাবো।
হ্যাঁ হ্যাঁ জানাবো। হ্যাঁ হ্যাঁ,
চলো তাহলে অলরেডি আমরা বাগান থেকে সবজি নিয়ে চলে এসেছি, এখন আমরা রান্না চাপাবো।
সবজি নিয়ে চলে এসে
তা এখানে নিয়েছি আমি খুদের চাল, একদম ফ্রেশ চাল, তা আমরা একটু জল দিয়ে ধুয়ে নেবো। তা বুঝলে
এটাকে কি ঝেড়ে নেবো নাকি একটু কুলোতে?
না, তুমি জলটা দাও না, আমি সব হ্যাঁ ব্যবস্থা করে নিচ্ছি।
শুধু জল দেবো?
দাও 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 দাও, বাস বলে দিন না, একটা সিস্টেম আছে জানো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলটা
না না এদিকে ফেলবো আমি, দাঁড়া দাঁড়া দাঁড়া, না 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 না, এটা সিস্টেম আছে এরকমভাবে জলটাকে, না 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 এটা সিস্টেম আছে।
এই যে এখানে ফেলো না, এটাতে দিয়ে দাও, তোমার পায়ে পড়বে আবার। ও আচ্ছা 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 আচ্ছা, গোল গোল ঘুরিয়ে ঘুরিয়ে জলটা নিলে পরে সব নোংরাগুলো নিজে নিজে উপরে চলে আসে, সেটা চন্দনদা জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
কিন্তু অতিরিক্ত ঘোরালে হবে না, নাহলে সব চালগুলো চলে যাবে।
না অতিরিক্ত ঘোরালে হবে না, নাহলে সব চালগুলো চলে যাবে। হ্যাঁ
এই দেখুন বন্ধুরা কত সুন্দর আমি কিন্তু চালটাকে বেছে নিচ্ছি, আর এখান থেকে বালিও চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চন্দনদা চাল ধুয়ে রেডি, আর আমি এদিকে উনুন জ্বালিয়ে রেডি, নাকি চন্দনদা?
একদম।
দিয়ে জমিয়ে আজকে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ
সত্যি যাই বলো তা বলো, মাছ মাংসের থেকে সবজি ভাত, খানা ভাত এগুলো খাওয়ার মজাই একটা আলাদা, আর প্রচুর পরিমাণে প্রোটিন থাকে।
একদম একদম। বৌদি আমি কি বলি, একদিন না তোমার বাগান থেকে কলা লতি দিয়ে চুনো মাছ, হ্যাঁ চুনো মাছ খাওয়াবে একদম।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলার লতি দিয়ে চুনো মাছ, হ্যাঁ নতুন একটা, হ্যাঁ অবশ্যই খাওয়াবো।
আর কলার মাথা দিয়ে মাছের ঘন্ট, মাছের মাথা দিয়ে।
তাই হ্যাঁ, সেটা হবে, সেটাও হবে, সেটাও খাওয়াবো।
অ্যাকচুয়ালি সত্যি বন্ধুরা, গ্রাম বাংলায় যারা থাকে সত্যি এটাই মানে কি
হ্যাঁ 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 হ্যাঁ,
লোভনীয় একটা খাবার। গ্রাম বাংলা আমরা যেটা খাই, যে কই মাছের পাতুড়ি, কই মাছের ভাপা, ভাতের মধ্যে কই মাছের মাগুর মাছের ভাপা, এইসব রেসিপিগুলো অ্যাকচুয়ালি সত্যি আমরা কিন্তু গ্রাম বাংলায় আমরা জানি। আর সত্যি অ্যাকচুয়ালি বলতে ঠাকুমারা মারা যেরকমভাবে বানিয়েছিল না,
আমরাই জানি। হুম, দারুণ সেই।
সে এখন ঠোঁটে লেগে আছে, মনে হয় যে এখনও সেটা আমি খাচ্ছি সত্যি।
আর খাচ্ছি, হ্যাঁ সেই।
তা চলো দেরি করো না, আগুন জ্বেলে ফেলেছে, হ্যাঁ নিয়ে আসো।
না, হাঁড়িটা নিয়ে আসি আমি। ওইদিকে জল গরম হচ্ছে, এদিকে আমি লাউ পাতাগুলো কেটে রেডি করে নেব।
একদম, কারণ নিশ্চয়ই নিশ্চয়ই।
আর আজকে রান্নার দায়িত্বটা চন্দনদার, যেহেতু খুদের চালের ভাত।
আর সত্যি কথা বলতে গেলে কি বলবো, যে আজকে বৌদির বাগানে এসে যে বৌদির সঙ্গে যে মাটির হাঁড়িতে তোলা উনুনে কাঠের জালে যে খুদের ভাত, আর তার সঙ্গে খাগুলো তো বাটা আর কিছু একটু সবজি, ও সত্যি দিল তো পুরো। চারটি খাবো আমি বৌদি, চারটি খাবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। ঠিক।
আর সত্যি বন্ধুরা যে এত আনন্দ লাগছে সত্যি যে ধারণা বাইরে। আর হ্যাঁ সত্যি আপনাদেরকে বারবার বলছি, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটাকে শেয়ার করবেন, যেন ভিডিওটা সবার কাছে পৌঁছে যায় যে আজকে চন্দনদা সত্যি যে এত গরমের মধ্যে একটা ভালো একটা রেসিপি বানিয়ে আপনাদেরকে শেয়ার করছে।
ভীষণ গরম দিয়েছে, ভীষণ অতিরিক্ত গরম।
সত্যি সত্যি অত্যন্ত গরম। আর সত্যি বৌদি আমার কাছের মানুষ, খুব মানে কি নিজের মানুষ মতো, নিজের মায়ের মতন। আর বৌদি মানে মা অ্যাকচুয়ালি। সত্যি বৌদি খুব ভালোবাসি আমি। তা বৌদি আছে আমাকে মানে কি আমি নিজে থেকেই বললাম যে একটু ঘুরে আসে। এসে বলছে বাবু তুমি কি খাবে? যা খাওয়াবে, তা তো নিরামিষ। হ্যাঁ তো তাই খাও। বলছে চলো তাহলে খুঁজে বের করি, তাই করো। কি বৌদি তোমার হাসিটাও দাও না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সত্যি তাই, খুদের চালের ভাত নিরামিষে বেশ ভালো লাগবে। আর এমনিতে তো সেদ্ধ চালের ভাত আমাদের সবসময় খাওয়া হয়,
একদম। তা সত্যি দুজন মানে এই গরমে বসে বাগানের মধ্যে যে একসঙ্গে বসে রান্না করছে, যে এত আনন্দ হচ্ছে। আর সত্যিই বন্ধুরা আপনারাও এরমভাবে আপনাদের পাশের মানুষকে, কাছের মানুষকে নিয়ে সবাই মিলে মিলেমিশে একসঙ্গে এনজয় করবেন, খুব ভালো লাগবে।
বাড়িতে তো সবসময়ই খাওয়া হয়। বাগানের একদম টাটকা তোলা লাউ পাতা কাটা হয়ে গেছে, এবারে একটু আলু কেটে নেব। এগুলোকে একটু জলে ভিজিয়ে রাখি, পোকামাকড় থাকলে বর্ষাকাল তো চলে যাবে। যে কোনো শাক পাতা রান্না করার আগে বন্ধুরা একটু 10 মিনিট জলে ভিজিয়ে রাখতে হয় হালকা লবণ দিয়ে, তাহলে জীবাণুটা নষ্ট হয়ে যায়।
একদম বৌদি ঠিকই বলেছো।
হ্যাঁ বন্ধুরা, চালটা তো ধুয়ে চন্দনদা রেডি রেখেছিল, এবারে আমি জলটা ফুটে গেছে দিয়ে দেবো। আর এই ভাতে সবসময় মাপের জল দিতে হয়, যে 500 চালে কতটা জল চন্দনদা?
একদম বৌদি, 3 পোয়া
3 পোয়া। আচ্ছা, 500 চাল হলে পরে 3 পোয়া জল দিতে হয়, যাতে সবজিতে জলে সব কিছুতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আর হালকা হালকা ফ্যান থাকবে, তাহলে খেতে সেটা বেশ ভালো লাগবে।
একদম। হ্যাঁ বৌদি একটু ঘেটে দিয়ে একটু লবণ দেবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ একদম বাগান থেকে তুলে দেবে কিন্তু,
হ্যাঁ, লবণ আর লঙ্কা, কাঁচা লঙ্কা, তাই তো? হ্যাঁ অবশ্যই বাগান থেকেই তুলে দেব।
কারণ তোমার বাগানে লঙ্কা লেবু কোনো কিছুই কিন্তু ঘাটতি নেই।
হুম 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 হুম। না না না,
লাউ পাতা আর আলু নাকি বৌদি?
হ্যাঁ লাউ পাতা আর আলু, আরও বিভিন্ন ধরনের নিজের পছন্দ মতো সবজি দিয়েও খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনারা হয়তো পালং শাক কিংবা অন্য কিছু সবজি দিতে পারেন।
হ্যাঁ, যার যেটা পছন্দ। হ্যাঁ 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 হ্যাঁ
এবার আমাদের কাছে বর্তমানে বাগানে লাউ পাতা ছিল, তা লাউ পাতা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আর আলু তো মাস্ট, আলু লাগবে। আর তার সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কা তো মাস্ট বৌদি।
আলু লাগবে, যে সবজি দেওয়া হোক আলু লাগবে। হ্যাঁ হ্যাঁ, কাঁচা লঙ্কা গাছ থেকে তুলে নিতে হবে কটা লঙ্কাগুলো তুলে নেবো।
কাঁচা লঙ্কাটা দাও অবশ্যই।
চন্দন দা, এটা কি লঙ্কা তুমি বলতে পারবে?
এটা হ্যাঁ জানি, কাঁচা লঙ্কা
বলো। হ্যাঁ, এই লঙ্কাটার নাম জানো? বলো। কাঁচা লঙ্কা তো বটেই, কিন্তু কাঁচা লঙ্কা তো আছেই, কিন্তু বড় বড় দেখে কিছু বুঝতে পারছো? এই কটা দিলেই হয়ে যাবে, বলো।
একদম। আর হ্যাঁ সত্যি বন্ধুরা, আগের video আমি খেয়ে দেখেছি আপনাদেরকে, প্রচুর ঝাল হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে 3টে দিই, ভেঙে দিয়ে দিই।
হ্যাঁ তুমি দাও, হ্যাঁ ভেঙে দাও, বাস বাস
ব্যাস, লবণটা মাপ করে দিতে হবে যাতে পরে আর নিতে না হয়, বেশ ভাতের সঙ্গেই সুন্দর হয়ে যায়।
একদম। লবণ, লঙ্কা, খুদের চাল, শাক করলো, জল পড়েছে আর চালও পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, শাক পড়েছে, আলু পড়েছে। হ্যাঁ, এবার আমি একটু নাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এবার তুমি ঢাকা দিয়ে, হ্যাঁ এবার তুমি বৌদি তোমার খারকোল পাতা কোথায় আছে তুমি তুমি নিয়ে এসে একটু বাটো।
হ্যাঁ, খারকন পাতা ওই যে পাশেই বাগানে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর শোনো বৌদি, আজকে যে আমরা যে মাটির হাঁড়িতে রান্না করছি, সাত বেলা
হ্যাঁ, দু চারটে খারকন পাতার গাছ লাগিয়েছিলাম, সেগুলো হয়েছে, সেগুলো কেটে নেব বন্ধুরা, বাটা করার জন্য একদম টাটকা। কেটে বেছে নেব, এটার কোনোটাই ফেলা যায় না, ডাঁটা পাতা সবই খাওয়া হয়। ভাতটা হয়ে গেছে বন্ধুরা।
হয়ে গেছে বৌদি আমার কিন্তু একদম।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ খিদে পেয়ে গেছে। এই যে হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে। এবার ঢাকা দিয়ে দিলেই ঝরঝরে হয়ে যাবে, সুন্দর ঝরঝরে হয়ে যাবে ঢাকা দিয়ে দিলেই।
আচ্ছা আচ্ছা, ও সত্যি আমি কিন্তু অপেক্ষায় আছি যে বৌদি কখন খারকোল পাতা বাটবে, আর গরম গরম ভাতে।
আর 10 মিনিট অপেক্ষা করো, 10 মিনিট।
আচ্ছা ঠিক আছে, চাপ নেই। 10 মিনিট তুমি বললে আমি 10 ঘন্টা অপেক্ষা করবো, তোমার হাতে আমি খাবো কিন্তু। সর্ষে তেল তো?
হ্যাঁ, সর্ষের তেল দিলাম।
আচ্ছা আচ্ছা,
আর খারকোন পাতাটা আমি ধুয়ে সুন্দর করে কুচিয়ে রেখেছি।
আর সত্যি বন্ধুরা, খারকোল পাতা মানে কি শিলনোড়ায় বাটা খেতে গেলে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা একদম জমবে না।
এই দেখা, হাতাটা দেবো অল্প বলবে দে, ঠিক আছে?
না না তো না, অল্প দাও, অল্প অল্প অল্প, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
একটা কিন্তু শুকনো তুলে রাখতে হবে তোমার জন্য, খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই একদম। আর সত্যি মাটির হাঁড়িতে খুদের ভাত আর মাটির কড়াইয়ে খারকোল পাতা ভাজা, ও আর তারপরে শিলনোড়ায় বাটা, দিল তো পুরো একদম জমে ক্ষীর।
ভাজা হয়ে গেলে এই থালাতেই বার করে দেবে।
নিশ্চয়ই বৌদি, আমার না ছোটবেলার একটা কথা মনে পড়লো,
হ্যাঁ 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 হ্যাঁ, কি বলো?
বাবা মারা
আর তুমি আজ কোনো শায়রি বলো নাই।
সাইরে,
হ্যাঁ, প্রত্যেকবার একটা শায়রি বলো, আজ আর শায়রি বলো নাই।
অবশ্যই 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 বলবো নিশ্চয়ই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা সাইরা আজকে তোকে বলছি না, আজকে তোমার একটা গল্প শোনাচ্ছি। হ্যাঁ, ঠাকুমা আর আমি দুজনে রান্না করতে বসেছি।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আর তখন তো আমাদের অবস্থা খুব একটা ভালো ছিল না, হ্যাঁ, তখন এরকম মাটির হাঁড়ি মাটির কড়াই দিয়ে রান্না করতাম। নিয়ে ঠাকুমা রান্না করছে, হ্যাঁ, নিয়ে তো চুনো মাছ, চুনো মাছের টক নিয়ে তখন কাঠের খুন্তি তো নিয়ে রান্না করতে করতে আমি না এরকম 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 করে দিয়েছি, বাস।
হুম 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 হুম, আচ্ছা,
আর কয়টা হয়েছে
ফেটে গেছে, দুটো হয়ে গেছে, চিন্তা করো।
দুপাক।
ছোটবেলায় যা হয় আর কি।
আর সত্যি বন্ধুরা, যদি মাটির হাঁড়িতে আপনারা যদি রান্না করেন তো ভুল করে খুন্তি দিয়ে এরকম ঠুকবেন না, নাহলে কিন্তু দুফাক, একদম পুরো দুফাক।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
শাক ছিল ওটা বৌদি বলো তো, আর এখন তো হয়ে গেছে বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে গেছে ভাজা, এবারে বের করে নেব।
আচ্ছা বৌদি, ভাজাটা কি কড়কড়ে না মচমচে?
হ্যাঁ হ্যাঁ, মানে করকরেও নয় মুচমুচে নয়, বেশ একটু মানে লাল লাল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই যে পাতাগুলো নেতিয়ে যাবে। কাটার সময় লবণ দিয়ে দেবো স্বাদ মতো।
তা সত্যি রান্না বান্না কিন্তু বৌদি কমপ্লিট। আর বৌদি আমাকে বললো তুমি যাও পুকুরে। যা বৌদি পুকুরটা এত বড়, দেখুন বন্ধুরা, এখানে আমি এসেছি কিন্তু পদ্মা পাতা নিতে। আর সত্যি বন্ধুরা, একটা জিনিস আপনারা ফলো করবেন, ক্যামেরাগুলো আসতে বলবো, এই যে পদ্মটা, এটা কিন্তু সাদাও নয় আর কিন্তু লালও নয়, এই লাল সরি বলছি, একদম পুরো লাল পদ্ম, পিওর লাল একদম। যাক গে, ফুলটাকে সুন্দর করে রাখি। আমি কিন্তু এখান থেকে দুটো পাতা নেবো। একটা নিচ্ছি আর একটা আমি এখান থেকে নিই।
তবে হ্যাঁ বন্ধুরা, যারা কিন্তু গ্রাম বাংলাতে দেখেন কিন্তু আমরাই পদ্মপাতা খাই, কিন্তু শহর অঞ্চলে যে পদ্মপাতা হয় বাড়ির মধ্যে পুকুর করা যায়, দেখুন পুকুরটা অনেক বড়। তো অলরেডি বৌদি রান্না বান্না কমপ্লিট করেছে, আর আজকে দাদা একটু বাইরে কাজে বেরিয়েছে, আর ভাইপো বাড়িতে নেই, তাই আমরা দুজনে আজকে কিন্তু পরিবেশন করবো। তা বৌদি
হ্যাঁ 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 হ্যাঁ, গরম গরম ভাত, ধোঁয়া উঠছে একবারে।
ও একদম, তার সঙ্গে আছে শুকনো লঙ্কা ভাজা।
হাত সরাও, প্রচুর গরম হয়েছে।
বাস বাস বৌদি, বাস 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 বৌদি না, তাহলে গরম ঘি নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেশি গাওয়া ঘি তৈরি করা খারকোল পাতা বাটা।
ও হুম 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 খারকোল পাতা ঘি, ও তার সঙ্গে আলু, খুদের ভাত, মাটি হাঁড়ি রান্না, আর তারপরে পদ্ম পাতা, বাপরে জমে ক্ষীর।
আর দেবো আর একটু? ভালো হয়েছে। আজকে নিরামিষের জন্য প্রোটিন খাবার
ও ঠিক আছে বৌদি, চাপ নেই। আরে বৌদি সত্যি কথা বলতে গেলে আমরা তো মাছ মাংস রোজই খাই, তাই না?
রোজই খাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই গরমে মাছ মাংস খাওয়াও ভালো নয়।
হ্যাঁ, তা না খাওয়াটাই ভালো।
আজকে আমি খারকোল পাতা বাটাটা একদম চন্দনদার মতো রেসিপি করেছি, চন্দনদার জানা, দেখি খেয়ে ট্রাই করে কেমন হয়েছে।
সলিড সলিড সলিড, তুমি ট্রাই করো, হেভি লাগছে।
আর ভীষণ গরম, বাপরে ভীষণ গরম।
হ্যাঁ
এই যে পাতা দিয়ে ভাত মেখেছি, ঘি দিয়ে লবণ দিয়ে,
কি বলো, ভালো আছে না?
সত্যি ভালো লাগছে। মানে সত্যি বন্ধুরা ভীষণ মানে সুস্বাদু, খেতে ভীষণ ভালো।
একদম। আর সত্যি খারকোল পাতা মানে গ্রাম বাংলায় আশেপাশে ঝোল ছাড়ে যেখানে হয়, কিন্তু সবাই চেনে না কিংবা সবাই খায় না, অনেকে বলে এইগুলোকে অনেক বিষাক্ত, কিন্তু না, খুব সুন্দর খেতে লাগে।
একবার হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, চেনে না, হ্যাঁ হ্যাঁ না, হুম হুম হুম, রান্না করতে জানলেই হবে।
ঠিক আপনারা কিন্তু এভাবে ট্রাই করবেন। হ্যাঁ, আপনারা কিন্তু মিস করবেন না খেলে।
মনের মতো একটা রেসিপি সত্যিই।
হুম ঘি অসাধারণ টেস্ট।
চন্দনদার কথা বলতে বলতে অলরেডি আমার ভাত শেষ হয়ে গেছে।
তাই আর নেবে না?
তুমি না, আমি আর নেবো না, না আর নেবো না।
নাও নাও। তা বৌদি খারকোল কথা কেমন লাগে বলো?
খুব ভালো লাগলো। আমরাও করি, কিন্তু একটু অন্য ধরনের করি।
আচ্ছা।
আজ একদম দাদার পছন্দ মতোই করেছি, সত্যি খেতে অসাধারণ হয়েছে বন্ধুরা। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখেছো, কেমন লাগলো কমেন্ট করে জানিও।
আর হ্যাঁ, সত্যি কথা বলতে গেলে আপনাদের গ্রাম বাংলা রেসিপি যদি খেতে হয় আর জানতে হয় আর শিখতে হয়, তাহলে কিন্তু আপনারা অবশ্যই সহজে রান্নাঘরকে ফলো করবেন, ঘরকন্যা সরি <laughs> ঘরকন্যা ফলো করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
স্বদেশে ঘরকন্যা, স্বদেশে ঘর কন্যা। হুম হুম,
আর হ্যাঁ, আজকের ভিডিও কিন্তু এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে জমিয়ে খাওয়া দাওয়া আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
খাওয়া দাওয়া করে ভালো থাকবেন।
আর আমাদের পেজটাকে কিন্তু, ফেসবুক পেজটাকে কিন্তু ফলো করবেন
আর ইনস্টাগ্রামেও ফলো করবেন, সেখানেও দেয়া রয়েছে।
একদম। তাহলে বৌদি টাটা।
হ্যাঁ, টাটা।